আড়াই ইঞ্চি ফিটনেসের, এটা কলস মডেল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওপরে কি গ্লাস করে দিবেন?
এটা আপনার উপরে টেন মিলি টেম্পার করা গ্লাস থাকবে। জি,
ধরেন একজনের বাড়ি পঞ্চগড়, একজনের বাড়ি চট্টগ্রাম, সেভাবে কিভাবে ডেলিভারি করে থাকেন?
সম্পূর্ণ আমাদের নিজস্ব পরিবহনে আমরা মাল ডেলিভারি করে থাকি।
ডেলিভারি ফ্রি থাকবে
ডেলিভারি সম্পূর্ণ আমাদের থাকবে চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলাতেই,
দেখেন সলিড কাঠ। আমাদের এইখানে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকাও না।
এক টাকাও না।
তিন চাল মডেলের অরিজিনাল আকাশি কাঠের ছয় ফিট সাত ফিট কিং সাইজের হবে।
হুম হুম হুম
সোফা সেট এটা ঝুমকা মডেল, এটা পাঁচ সিটের হবে, সাথে তিনটা টি টেবিল হবে। ওয়ারড্রোব এটা রুইতন মডেল, নতুন আপডেট নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
এটা আপনার সিম্পলের ভিতরে দুই ইঞ্চি ফিটনেসে দেওয়া আছে। পদ্ম মডেলে বলে, আবার অনেকে সূর্যমুখীও বলে।
হ্যাঁ,
Wardrobe plus dressing table.
এই যে এখানে আরেকটা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম তাসিন ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের সামনে রং বার্নিশ ছাড়া এবং কিছু কালার করা আছে এইসব ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন মূলত এই ফার্নিচারগুলো কি কাঠ দিয়ে তৈরি করা, কিভাবে এই পণ্যগুলো ডেলিভারি নিতে পারবেন আপনাদের বাড়ি পর্যন্ত। আমরা সেই প্রক্রিয়াটা ভিডিওতে জানাবো। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু আসাদুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম আপনাদের দোকানে, একটু ঠিকানাটা আমাদের দর্শকদের বলবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। এইসব ফার্নিচার ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু পিকচার নিয়েও পছন্দ করতে পারবেন।
জি,
তো আসাদুল ভাই, আজকের ভিডিওটা শুরু করবেন কি দিয়া?
আজকে শুরু করব এই যে আড়াই ইঞ্চি ফিটনেসের ফুল একটা ফুল বক্স খাট দিয়ে।
আচ্ছা, কি কাঠের তৈরি সেটাও বলবেন আমাদের।
এইগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ, আপনার ছয় ফিট সাত ফিট কিং সাইজের হবে।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে ভাই রং বার্নিশ তো করা নাই সম্ভবত।
জি জি, রং বার্নিশ করা নাই, আমরা রং বার্নিশ করে দেব।
আচ্ছা, এটা কত সাইজে করা আছে কি আসে এই বিষয়ে?
এটা ছয় ফিট সাত ফিট আছে।
বিছানা দিবেন বা
বিছানাও সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠের এক ইঞ্চি ফিটনেসের থাকবে।
মানে একই কাঠের সব কিছু?
জি, একই কাঠের।
আচ্ছা, দাম দর কেমন কি আসে এই বিষয়ে?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমাদের দর্শকরা তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওগুলো দেখে থাকেন বা নক করেন।
জি,
ধরেন একজনের বাড়ি পঞ্চগড়, একজনের বাড়ি চট্টগ্রাম, সেভাবে কিভাবে ডেলিভারি করে থাকেন?
সম্পূর্ণ আমাদের নিজস্ব পরিবহনে আমরা মাল ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এরপরে তো আরো কালেকশন আছে, ওগুলো একটু দেখান আমাদের।
জি জি, এই দেখেন এখানে আড়াই ইঞ্চি ফিটনেসের আর একটা আপনার ফুল বক্স খাট আছে।
আচ্ছা, এটা হবে লাভ মডেলের মধ্যে।
এটা লাভ মডেলের, ভালোবাসার লাভ মডেল।
এইটাকে ফিটনেস বলেন নাকি?
জি, এটাকে ফিটনেস বলে। এটা আড়াই ইঞ্চি ফিটনেসের,
আচ্ছা, দোনো পাকায় সেম হবে।
সেম টু সেম হবে।
দেখে একটু একটু কাজ করেন তো ভাই,
এই দেখেন সলিড কাঠ।
এগুলো একদম ফ্রেশ কাঠের।
জি, একদম ফ্রেশ কাঠ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসাদুল ভাই?
এইগুলো পাঁচচল্লিশ হাজার টাকা।
এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইনটা আলাদা।
জি, একই প্রাইজের, শুধু ডিজাইনটা আলাদা।
আচ্ছা, আমরা একটু ডাইনিং টেবিল দেখে যাই আসাদুল ভাই।
জি জি ভাই, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এইটা আপনার উপরে টেন মিলি টেম্পার করা গ্লাস থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওপরে কি গ্লাস করে দিবেন? একটু নিচের দিকে যদি দাম দেখাই আমরা, এই দেখেন, এগুলো কিন্তু ভিডিও কলে আপনারা ঘরে বসে পছন্দ করতে পারবেন।
জি জি, দেখেন আপনি চেয়ারও ভালো করে দেখান, সমস্যা নাই। জি জি, শুধু এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দাম কেমন এগুলোর আসাদুল ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ আমাদের থাকবে চৌষট্টি জেলায়।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে চৌষট্টি জেলাতেই। আচ্ছা, অগ্রিম টাকার বিষয়ে যদি বলতেন আমাদের।
ভাইয়া আমাদের এইখানে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এক টাকাও না।
এক টাকাও না। অর্ডার করার প্রক্রিয়াটা কি, কিভাবে অর্ডারটা কনফার্ম করেন?
আমরা অর্ডার কনফার্ম করি, নাম, ঠিকানা, ফোন নাম্বার এইগুলো নিয়েই আমরা কনফার্ম করে থাকি।
একদম বাড়িতে পৌঁছে দিয়ে টাকা আনেন।
জি জি, বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা আনি।
আচ্ছা, আমরা এই খাটটা দেখি একটু আসাদুল ভাই। এটাও
এটাও আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের, এটা কলস মডেল।
আচ্ছা, এটা হবে কলস মডেলের।
জি, এটা কলস মডেল, এটাও ওই পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন পড়বে? এটাও পঁয়তাল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এদিকে একটু সোফা সেটটাও দেখে যাই ভাই।
সোফা সেট এটা ঝুমকা মডেল, এটাও অরিজিনাল আকাশি কাঠের।
এইটা কি কাঠের হবে? কয় সিটের করা আছে এটা?
এটা পাঁচ সিটের হবে, সাথে তিনটা টি টেবিল হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে তো আরও একটা আছে ভাই, একই একই প্রাইসের।
জি, এটাও সেম সেম ডিজাইন, ঝুমকা, দাম ও প্রাইস একই।
আচ্ছা, এই খাটগুলো দেখান তো আমাদের।
এটা আপনার সিম্পলের ভিতরে দুই ইঞ্চি ফিটনেসে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, সাইজ হবে ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, তারপর একটা দেখান একটু আমাদের।
এটা সেমি বক্সের করা আছে, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে একটু কিছু ওয়ার্ড্রোবের কালেকশন দেখি।
জি জি, ওয়ারড্রোব এটা রুইতন মডেল, নতুন আপডেট নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
দেখেন ভিতরে দেখেন সলিড কাঠ হবে।
মানে এগুলোর ভেতরেও সবই কাঠ।
জি, সব আকাশি কাঠ হবে।
এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো বাইশ হাজার টাকা।
তো এদিকে এইটা কি খাট ভাই?
এটা আপনার পদ্ম মডেলে বলে, আবার অনেকে সূর্যমুখীও বলে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি, বাইশ হাজার টাকা।
ডেলিভারি সবগুলোতে ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ আমাদের থাকবে।
আচ্ছা, এদের এখানে একটা ওয়ার্ড্রোব,
এটাও আপনার প্যাচ মডেলের, দেখেন এটাও সলিড কাঠ থাকবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু ভিডিও কলে এইভাবে যাচাই বাছাই করে নিতে পারেন।
জি জি, ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারে।
আচ্ছা, এদিকে তো আরেকটা ডিজাইন ছিল।
জি, এটা রিং মডেল।
আচ্ছা, এগুলো কি ডিজাইন আলাদা হলেও দাম একই?
জি জি, ডিজাইন আলাদা হইলেও দাম একই আসবে।
কত এগুলো প্রাইস?
এটাও আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা, এদিকেও তো খাট আছে ভাই আরো।
জি জি, এটাও আপনার ওই সিম্পলের ভিতরে সেমি বক্সে করা আছে, দুই ইঞ্চি ফিটনেসের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি জি, এটাও আপনার ওই প্যাচ মডেল, আবার আনারস কাটিং আছে।
এখানে একটা কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। একদম নিচ পর্যন্ত সবই কাঠ হবে।
জি জি, নিচ পর্যন্ত সব কাঠ, পিছনেও কাঠ হবে।
আচ্ছা, পেছনেও এই যে এই যে আমরা যদি ভিডিও কলে দেখতে চাই।
অনেকে পিছনেও দেখতে চায়, এই যে পিছনেও সলিড কাঠ হবে। জি অবশ্যই, এটাও আপনার সেম ডিজাইন, ওই প্রাইস একই আসবে।
আচ্ছা, এদিকে তো আরেকটা ছিল একই প্রাইজের। আচ্ছা, এদিকে কিছু ড্রেসিং টেবিল আছে।
জি জি, এটা ডাবল ব্যালকানি, এটা মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম, বাইশ হাজার।
জি, মাত্র বাইশ হাজার টাকা।
এর থেকে কমের মধ্যে কিছু নাই ভাই।
জি, কমের ভিতরে এই দেখেন মাত্র ষোলো হাজার টাকা।
এটা ষোলো।
জি, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা আপনার বিশ হাজার টাকা ভাইয়া, তিন চাল মডেল, মাত্র বিশ।
এই যে এখানে আরেকটা আছে, এই যে কত ভাই? বিশ। আচ্ছা, এগুলো যদি আমরা তিন চারটে আইটেম মিলে একটা পিক আপের মতো গাড়িতে নেই, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দেবেন না সম্মান?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট দেব।
মানে ধরেন আপনার ডেলিভারিতে একটা পিক আপ ভরে গেল চারটে পাঁচটা আইটেম, সেক্ষেত্রে তো কিছু সম্মান দেওয়া যাবে।
জি জি, অবশ্যই কিছু সম্মান করব, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, আমরা এদিকে আরো ডিজাইন দেখতেছিলাম, এগুলো একটু ভিন্ন নাকি?
জি, এটাও আপনার ওই সেমি বক্সে করা, একটু ভিন্ন, মানে যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস কেমন? হুম হুম। আচ্ছা, এদিকে আরেকটা ছিল, এই যে এগুলো একই প্রাইজের।
এটাও বাইশ হাজার টাকা। জি, একই প্রাইজের এগুলো।
আচ্ছা, এদিকে কিন্তু আরো আছে এই যে।
জি, এগুলো আরো আছে, এগুলো সেমি বক্সে করা আছে।
আচ্ছা, এটা একটু নতুন ডিজাইন, এগুলো প্রাইস কেমন পড়বে?
জি, এটাও নতুন ডিজাইন। এগুলো আপনার বাইশ হাজার টাকা।
ও, এগুলো একই দামের। এই যে ড্রেসিং টেবিল এদিকে আরো ছিল, এই যে
জি, একই দাম হবে। ড্রেসিং টেবিল এটা আপনার তিন চাল মডেল, এটাও বিশ হাজার টাকা।
এই যে এখানে একটা,
এটা সিঙ্গেল ব্যালকনি মাত্র আঠারো হাজার টাকা।
এই যে ভেতরে এগুলো কি সবই কাঠ?
জি, সবই কাঠ হবে, শুধু পিছনে আপনার গর্জন কাঠের ভালো পেলাইটা হবে।
এখানে গ্লাস করে দিবেন।
গ্লাস আমরা লাগাই দেবো ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন বলেন? এই যে এখানে একটা আছে বিস্কিটের মতো, আঠারো হাজার।
এটাও সেম আঠারো হাজার টাকা। জি
আচ্ছা, এই যে এদিকে তো আরও আছে কালেকশন।
জি জি,
এগুলো কিন্তু আপনারা ঘরে বসে ভিডিও ঘরে বসে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অর্ডার করবেন, মাল হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দিবেন না, কোনো প্রতারকের কাছেই না।
যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। জি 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 জি, মাল হাতে পেয়ে টাকা দেবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। না, কোনো প্রতারকের কাছেই না, আমার কাছেও না, কারো কাছেই না।
শুধু শুধু আমাদের ভিডিও দেখেই না, যে কোনো পণ্য কেনেন অগ্রিম টাকা দেওয়া লাগবে, তাইলে কিন্তু প্রতারণা।
হুম, অগ্রিম কোনো টাকা দিবেন না। অগ্রিম টাকা দিলেই আপনার মেরা দেওয়ার সম্ভাবনা থাকে বেশি।
আপনি অগ্রিম দেওয়া বন্ধ করলেই প্রতারণা বন্ধ।
জি জি জি,
আচ্ছা ভাই, এই অর্ডারগুলো দেখি একটু আমরা।
এটাও আপনার নতুন আপডেট, মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম। আচ্ছা, তারপরেরটা দেখি ভাই একটু।
এটাও সেম রিং মডেলের, এটাও বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আরেকটা ডিজাইন আছে।
এটা আপনার যে পাঁচকলি, এটা মাত্র বাইশ হাজার টাকা।
আমরা দর্শকদের ডিজাইন দেখাবো। কত? বাইশ হাজার।
জি
আমরা ডিজাইনগুলো দেখালাম, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে সবারই
জি জি, স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো যে সে কোনটা চাইতেছে।
কোনটা পছন্দ করছেন।
জি
আচ্ছা, দাম দর কোনো বিষয় না, আপনারা দুইটা তিনটা চারটে আইটেম মিলিয়ে নিয়ে যান, আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট বলতে কি এটা সম্মাননা।
জি, ওটা সম্মাননা।
জি, আমরা এদিকে একটু ওয়াল ক্যাবিনেট দেখি আসাদুল ভাই।
জি জি, এটা তিন চাল মডেলের অরিজিনাল আকাশি কাঠের ছয় ফিট সাত ফিট কিং সাইজের হবে।
হুম হুম হুম। আচ্ছা, এগুলোর ভেতরে সেলফ কি কাঠের এগুলা?
এগুলা সেল সব আকাশি আকাশি কাঠের হবে।
আর নিচের দিকে ডয়ার ময়ার কেমন হবে?
নিচের দিকে দেখেন, ডয়ার দেখাই, সলিড কাঠ হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি,
আচ্ছা, তারপরেরটা দেখি ভাই।
এটা আপনার মাত্র বত্রিশ হাজার টাকা, নতুন আপডেট।
এটা রং ছাড়া, রং ছাড়া কি দাম বেশি এর লেগা?
না না ভাই, রং ছাড়া আমরা রাখছি, জানো অনেকে দেখতে চায় যে কি কাঠ না কাঠ, সেজন্য আমরা রং ছাড়া রাখছি।
কেন ভাই? আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে আপনার পঁচিশের আপডেট, এটা মাত্র তিরিশ হাজার ভাই জান।
এই জন্য কত রাখবেন লাস্ট?
এটা ভাই নতুন আপডেট মিনিস্টার মডেল।
সোফাগুলো দেখান একটু। মিনিস্টার।
জি, মিনিস্টার।
আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো দেখি একটু।
জি ভাই, ডিজাইন ইউজ পরিমাণ, মানে অভিজ্ঞ দক্ষ কারিগর দিয়ে আমরা খোদাই করে এইভাবে করা হয়েছে।
এই যে, এই দেখেন ডিজাইনগুলো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সাথে টি টেবিল সহ দিয়ে দিবেন।
জি, সাথে টি টেবিল তিনটা থাকবে ভাই, একটা না তিনটা থাকবে।
আচ্ছা, রং মানিশ রং মানিশ করা নাই, কমপ্লিট করে দিবেন।
জি, কমপ্লিট আমরা করে দেব।
কত রাখবেন এটা?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা যদি অন্য ডিজাইনও নিতে চাই
জি ভাই, অবশ্যই দিতে পারবো।
আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
জি, অবশ্যই হবে।
সুকেশটা দেখে দেবে একটু,
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, তিন পাটের আপনার।
ওই তো পুরোটাই গ্লাস, গ্লাস সুকেশ নাকি?
জি জি, গ্লাস সুকেস।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ।
জি, এটা বর্তমান নতুন আপডেট, এটাই চলতেছে।
ও ভাই, প্রাইসটা দেন কত বললেন?
জি, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
জি,
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা দেখিয়ে দিই,
এটাও আপনার সেম।
এটা একই প্রাইসের মধ্যে।
জি, একই প্রাইস।
আচ্ছা, এদিক থেকে আলমারিটাও দেখে যাই ভাই।
জি, আলমারি এটা তিন পাটের।
ভাই আমার ঘরে তো এত জায়গা নাই, দুই পাটের লাগবে,
জি ভাই, অবশ্যই দিতে পারবো আমরা, দুই পাটের দিতে পারবো।
তা তারা যোগাযোগ করলেই হবে।
জি, যোগাযোগ করলেই হবে। মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা আসাদুল ভাই, এছাড়া তো আরও কালেকশন আছে আপনাদের গোডাউনে বা কারখানা, যদি আমরা ভিজিট করি বা আরও দুইটা তিনটা ডিজাইন দিয়ে আপনাকে অর্ডার করি দশ পনেরো দিন সময় দিয়া,
জি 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 জি, অবশ্যই দিতে পারবো।
আর যদি প্যাকেজ সাজায় নেওয়ার কোনো চিন্তা ভাবনা থাকে।
প্যাকেজও আপনি সাজায় নিতে পারবেন।
আচ্ছা, তো আপনাদেরকে এক টাকাও অগ্রিম করতে হচ্ছে না,
না, এক টাকাও অগ্রিম করতে হচ্ছে না, প্লাস আপনার ডেলিভারি চার্জ থাকবে না।
এটা হচ্ছে আপনাদের স্পেশাল সুযোগ সুবিধা।
জি ভাই,
আচ্ছা, একটু ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং প্রয়োজন বোধে ভিডিও কল দিয়ে এই পণ্য দেখিয়া যাচাই বাছাই করিয়া তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। কোথাও এক টাকাও অ্যাডভান্স করবেন না, প্রতারণার শিকার হবেন না। আপনি অ্যাডভান্স দেওয়া বন্ধ করলেই প্রতারণা বন্ধ।
জি জি জি, আপনি অ্যাডভান্স করা বন্ধ করুন, প্রতারকরা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে।
সবাই সতর্ক থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বগুড়া ব্লগসের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই।